হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছেন? ও মাই গড, তো আমি এখন সাইকেলে আছি। আকাশে আকাশ এখন সাদা, আর আমার পিছনে একটা দেখা যাচ্ছে, কি দেখা যাচ্ছে যারা গ্রামে থাকেন তারাই শুধুমাত্র বলতে পারবেন। আর গ্রামে থাকার মজাই আলাদা। বিষয় হচ্ছে যে আমি এখন আমার অপোজিটে আছে এখানেও বাঁশবাগান, আর এখানেও আছে আপনার বাঁশবাগান। বিষয় হচ্ছে যে মানে যারা বাঁশ খেয়েছে তারা যদি আরও বাঁশ চায় বাঁশ নিয়ে যাবেন। আর গ্রামের মানুষ যারা তারাই শুধুমাত্র চিনবেন। যেটা বলতেছিলাম এটা হচ্ছে ডিপ, ওই যে জমি বাড়িতে পানি সেচ দেয় না, জল সেচ দেয় না, ওইটাই সেলো মেশিন যেমন ঠিক তেমনি ডিপ। তো এখন আমি যাব হচ্ছে উইথ সাইকেলে একটা ডিঘি দেখার জন্য, যেটাকে আট ডিঘি বলে। আমার বাড়ি থেকে টোটালি চার থেকে সাড়ে চার কিলোমিটার দূরে। তো আমি যাচ্ছি সেখানে এবং আপনারা সাথে থাকেন। ওকে যাই। লা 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 টিং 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 টিং।
A few moments later.
তো গাইস অবশেষে আমি চলে আসছি আমার বাড়ি থেকে চার সাড়ে চার কিলোমিটার দূরে, এই যে আট ডিঘির মোড়ে। তো আমি এখানে সুন্দর করে সাইকেলটা রেখে দিলাম।
এ মুই এঠে রে
কিরে তোমরা
আমি তো এখানে আছি।
দেখেন ওই যে ভেলা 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 না, একটা জুম করে দেখাই, এটা হচ্ছে ভেলা।
মাঝি মাঝি।
তো রো এই হচ্ছে সেই ডিঘি, আমি যেই ডিঘিটার কথা বললাম।
এই তীরে তীরে আজান দিছে না?
হুম। তো বেশি জোরে জোরে চিল্লানো যাবে না, আজান দিচ্ছে।
আজান দিচ্ছে
এবং
আমি কিন্তু এই প্রকৃতির মাঝে হারে যাই, ঠিক আছে? মানে এখানে আসলে আমার বাসা যাওয়ার ইচ্ছা করে না।
ভালোই, সব মিলে ভালোই, পুরাই ওয়াও। আর আমাদের বাড়ি থেকে এই আট ডিঘিটা প্রায় চার থেকে সাড়ে চার কিলোমিটার দূরে।
কত লাগবে রে?
হবে এবং খুবই ভালো।
আমাদের বাসা তেলি
ঠিক আছে, টাটা।
টাটা।
কিছু ছেলে পেলে এখন ভেলা চালাচ্ছে এবং আমিও আমার শৈশব বেলায় কলার ভেলা চালাইছিলাম বর্ষাকালে, মেবি বর্ষাকালে রেইনি সিজনে খুব মজা হইতো কে।
মনে আছে আমার ভালোভাবে এই খালটাতে
তো
মজা তো হইতো। এটা এই কলা গাছের মধ্যে ইয়াটা ঢুকাই দিতাম, দিয়া বলতাম যে নৌকা হয়ে গেছে।
তো বাচ্চাগুলোর কাছে যাই এবং তাদের কাছে
তো আমার ক্যাপশনটা কোন নিবা,
তাদের কাছে আমরা রিয়েকশন জানবো। ওকে, এই তোমরা যে ভেলায় উঠছো, তোমাদের রিয়েকশন কি?
কেমন লাগতেছে?
তোমাদের কেমন লাগতেছে? তোমাদের কি কি ভয় লাগতেছে না?
আমরা একটু ঘুরতাম,
সত্যি ভয় লাগতেছে না?
তোমরা যে গড়ে ঘুরে আসলা একটু ভয় লাগে না?
যদি পড়ে যাও হুট করে আবার সাঁতার পারো তাই না? তাহলে তো সমস্যা নাই। ওকে ঠিক আছে। ওই ছোট কি সাঁতার পারে?
আচ্ছা খাল কতটা রে? এ ভাইয়া খাল কতটা?
পারো?
ছোট ছোয়ারা নিয়ে নামিছি তাও তোর হই নাই।
ওকে ঠিক আছে, ভালোই। তুমি উঠবা নাকি সিয়াম?
আমি হ্যাঁ উঠবো, হ্যাঁ সাঁতার বাড়ি।
তুমি সাঁতার পারো? কোন তুমি কোন নদীর সাঁতার পারো? প্রেম নদীর নাকি লিগাল নদীর ভাইয়া?
এ শোনো, প্রেম নদীর সাঁতার আমার দ্বারা হবে না, তো এই নদীর সাঁতার পারি।
তুমি সাঁতার পারো?
অবশ্যই।
আচ্ছা শোনো, এখানে সুন্দর তোমার জন্য নাস্তা আছে।
অবশ্যই। কই নাস্তা? ছি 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 ছি, এগুলো নাস্তা, ছি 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 ছি। ওকে ভাইয়া, টাটা
টাটা টাটা। এখন আমি
টাটা দাও, টাটা দাও, টাটা।
টাটা।